আমি শপথ করিতেছি কোটা সংস্কার ছাত্রদের যৌতিক আন্দোলন ছাত্রদের যৌতিক আন্দোলন সকল ধরনের কর্মসূচির পক্ষ থেকে সকল ধরনের কর্মসূচির পক্ষ থেকে আমরা প্রবাসী আমরা প্রবাসী আসছে আসছে যতদিন না পর্যন্ত না পর্যন্ত আমার শহীদ ভাইদের বিচার না হবে আমার শহীদ ভাইদের বিচার না হবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আমরা প্রবাসীরা আমরা প্রবাসীরা কোন দরণে কোন দরণে কোন রকমে কোন রকমে কোনভাবেই কোনভাবেই রেমিট্যান্স রেমিট্যান্স বাংলাদেশে বাংলাদেশে পাঠাব না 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 আমাদের এই শপথ গ্রহণের সাথে আমাদের শপথ গ্রহণের সাথে যারা একমত আছেন যারা একমত আছেন সাথে একটা ডুয়েট এবং শেয়ারের মাধ্যমে সাথে থাকুন